কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন, কার্যকরী আধান অর্থাৎ Formal Charge থেকে CO অণুর অক্সিজেন পরমাণুর কার্যকরী আধান অর্থাৎ Formal Charge হল, অপশানগুলি হল A plus one, B minus one, C plus two, D minus two. উত্তরটি হল এ প্লাস ওয়ান। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এটি হল CO অণুর লুইস গঠন। আমরা জানি যে কার্যকরী আধান সমান ভি, ভি হচ্ছে পরমাণুটির যোজ্যতা ইলেকট্রন সংখ্যা, মাইনাস এন, এন হচ্ছে পরমাণুটিতে উপস্থিত নিঃসঙ্গ ইলেকট্রন সংখ্যা, minus B by two, B হচ্ছে বন্ধন জোড়ের মোট ইলেকট্রন সংখ্যা। অতএব কার্যকরী আধান সমান ছয়। অক্সিজেন পরমাণুর যোজ্যতা ইলেকট্রনের সংখ্যা হলো ছটি, মাইনাস দুই। অক্সিজেন পরমাণুটিতে একটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় অর্থাৎ lone pair আছে। একটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ে দুটি ইলেকট্রন থাকে, সুতরাং দুই মাইনাস ছয় বাই দুই। এখানে কার্বন ও অক্সিজেনের মধ্যে একটি ত্রিবন্ধন আছে। একটি বন্ধন গঠনে দুটি ইলেকট্রনের প্রয়োজন, অতএব একটি ত্রিবন্ধনে ছটি ইলেকট্রন আছে, তাই ছয়। অতএব কার্যকরী আধান সমান প্লাস ওয়ান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।